আট চার দুই হাজার চব্বিশ তারিখ আমরা সিপিসি টু ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল কিশোরগঞ্জ জেলা ভৈরব থানাধীন ভৈরব পৌরসভাস্থ নিউ টাউন সিঁড়ির মোড় এলাকা থেকে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য গাঁজা সহ দুজন মাদক ব্যবসায়ী এবং তাদের নিকট থেকে একটি নোহা মাইক্রো উদ্ধার করি। র‍্যাব চোদ্দ ময়মনসিংহের অধিনায়ক মহোদয়ের নির্দেশনা এবং সার্বিক তত্ত্বাবধানে র‍্যাব চোদ্দ ময়মনসিংহের ভৈরব সিপিসি টু ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের সময় নিউ টাউন সিঁড়ির মোড় এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে মোহাম্মদ বশির মিয়া এবং মোহাম্মদ শাহিন মিয়া সহ দুইশো এগারো কেজি গাঁজা এবং তাদের ব্যবহৃত একটি মাইক্রো এবং তাদের নিকটে তাদের ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করি।
এই ব্যাপারে আপনি কি পদক্ষেপ?
এ ব্যাপারে আমরা মামলা ভৈরব থানায় একটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটা মামলা রুজুর প্রক্রিয়াধীন আছে। এটা মাদকটা তারা সংগ্রহ করেছিল বিজয়নগর থেকে, বিজয়নগর থেকে ঢাকা যাওয়ার।